আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আবারও আপনাদের মাঝে ধামাকা ডিসকাউন্টে কয়েকটি ইন্ডিয়ান কাশ্মীরি শাল শেয়ার করব। আপনারা যারা অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা একদম রিজনেবল প্রাইসে আমরা আপনাদের সাথে শালগুলি শেয়ার করবো। শালগুলি দেখতে পাচ্ছেন কালারগুলি কিন্তু খুব চয়েসফুল যে কালারগুলি রয়েছে সেই কালারগুলি কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন একদম ঘন কাজের মধ্যে খুবই প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই শালটি থাকবে। আমাদের শালটি দেখতে পাচ্ছেন খুবই চয়েসফুল ডিজাইনের মধ্যে রয়েছে, খুবই ঘন কাজের মধ্যে রয়েছে, যার জন্য শালটি কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারা যারা প্রিয়জনকে শীতের উষ্ণতায় উপহার দিতে চান তারা আমাদের থেকে এই শালটি নিতে পারেন। আমাদের শালটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একদম খুবই চয়েসফুল ডিজাইনের মধ্যে রয়েছে, একদম প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই শালটি থাকবে। শালের মধ্যে সর্বোচ্চ চয়েসফুল যে কালারটি রয়েছে, সবচেয়ে সৌন্দর্য যে কালার রয়েছে সেই কালারগুলি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা স্টাইলিশ ফ্যাশন শাল কিনতে চান তারা আমাদের থেকে এই শালটি নিতে পারেন। আমাদের এই শালটির আরো সেম দামের মধ্যে আরো কয়েকটি ডিজাইনের শাল আমরা আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা যারা শাল কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। আমাদের এই শালটির আরো একটি সুন্দর কালার রয়েছে খয়েরি কালারের মধ্যে। যাদের খয়েরি কালার পছন্দ তারা আমাদের থেকে খয়েরি কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। ধামাকা ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে শালটি পেয়ে যাবেন মাত্র 1450 টাকা, অনলি 1450 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অথবা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা এই দামের মধ্যে আরো একটি সুন্দর ডিজাইনের শাল আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে লাল কালোটি শেয়ার করতেছি, কারণ সব থেকে বেশি যে ভালো লাগা কালার হচ্ছে সেটি হচ্ছে লাল কালার, লাল কালো কালার। এই ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর একটি চয়েসফুল ডিজাইন। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনের মধ্যে আমাদের এই শালটি রয়েছে। ভিতরে কিন্তু কালো সুতার কাজ এবং এটি কিন্তু লাল সুতার কাজ, যার জন্য কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারা যারা প্রিয়জনকে ইন্ডিয়ান কাশ্মীরি শাল উপহার দিতে চান তারা আমাদের থেকে শালটি নিতে পারেন। আমাদের এই শালটি বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে নিতে পারবেন। এই শালটির আরেকটি সুন্দর কালার হচ্ছে সবুজ কালার। যারা বিজয় মাস উপলক্ষে প্রিয়জনকে লাল সবুজের একটি চাদর উপহার দিতে চান তারা কিন্তু আমাদের থেকে এই লাল সবুজ কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। দাম থাকবে মাত্র 1450 টাকা। আপনারা মার্কেটে আসলে অনেক ভিডিওতেই এখন বর্তমানে দেখা যায় বাংলা শালগুলো, বাংলাদেশে যে শালগুলো সেই শালগুলো কিন্তু আপনাদের আগে বুঝতে হবে কোনটা বাংলা শাল এবং কোনটা ইন্ডিয়ান শাল। সেটা যদি না বুঝেন তাহলে কিন্তু আপনি ঠকার সম্ভাবনাই বেশি। আমাদের এই শালগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল, প্রত্যেকটি শাল ইনপুট করে আনা হয়েছে। আমাদের নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর এই শালের মধ্যে আরেকটি সুন্দর ডিজাইন শেয়ার করতেছি। একই দামের মধ্যে আমাদের এই শালগুলি থাকবে। আমাদের এই শালটি কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। যাদের এই ডিজাইনটি ভালো লাগে তারা আমাদের থেকে ডিজাইনটি নিতে পারেন। প্রত্যেকটি ডিজাইন কিন্তু খুবই চয়েসফুল ডিজাইন, দেখতে পাচ্ছেন একদম ঘন কাজ করা রয়েছে, খুবই প্রিমিয়ার কোয়ালিটির কাজের মধ্যে আমাদের এই শালগুলি থাকবে। ধামাকা ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে এই শালটি নিতে পারবেন মাত্র 1450 টাকা। অনলি 1450 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর শাল শেয়ার করতেছি। এই কালারটি হালকা একটু কাজটা ব্যতিক্রম বা সেম। আপনারা যারা আরো বিভিন্ন ডিজাইনের কাশ্মীরি শাল কিনতে চান তারা আমাদের চ্যানেলটি ভিজিট করলে আরো অনেক ধরনের শালের রিভিউ পেয়ে যাবেন। আপনারা যারা নতুন ডিজাইনের ইন্ডিয়ান কাশ্মীরি শাল কিনতে চান তারা আমাদের থেকে এই শালগুলি নিতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকেন সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।